জল ছাড়া জল ছাড়া বাঁচে।
তীব্র তাপপ্রবাহ, রেকর্ড তাপমাত্রায় সারা রাজ্য জুড়ে সাধারণ মানুষের প্রাণ ওষ্ঠাগত। এত গরমের তীব্রতায় নাজেহাল অবস্থা। এই অবস্থার মধ্যে কৃষ্ণনগর দোগাছি পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় জল না থাকায় সমস্যায় পড়েছে এলাকার মানুষ, বাসিন্দারা। তাই হাতে বালতি, প্লাকেট নিয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। জলের দাবিতে তারা দীর্ঘ দু ঘন্টা পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন। তাদের দাবি, তিন বছর ধরে এলাকায় পাইপলাইন বসলেও জল এখনও পর্যন্ত বাড়ি বাড়ি পৌঁছায়নি। এই গরমে সাধারণ মানুষ অতিষ্ঠ, কিন্তু পঞ্চায়েত এখনও পর্যন্ত জল নিয়ে কোনো রকম ব্যবস্থা নেয়নি, বাড়ি বাড়ি তাই জল পৌঁছায়নি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। অবরুদ্ধ হয়ে রাস্তার গাড়ি ব্যাপক যানজট দেখা দেয়। পরে পঞ্চায়েতে আশ্বস্ততায় বিক্ষোভ তুলে নেয় অবরোধকারীরা। আর এ নিয়েই Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। দোগাছিতে জলের দাবিতে বিক্ষোভ অবরোধ।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
গেছি এই পঞ্চায়েত এলাকার মানুষ, আমার আমার বাড়িটাও মেন জায়গায় পঞ্চায়েতের এলাকায়, অথচ দু বছর পার হয়ে তিন বছরে পড়ে গেছে, অথচ জলের কল পুঁতে গেছে কোটি কোটি টাকার বিনিময়ে, এক ফোঁটা জল আজ অব্দি পড়ছে না। আজ অব্দিও এক ফোঁটা জল আমরা পাই নাই, যার ফলে এই অবরোধ করতে বাধ্য হয়েছি। আমরা যাতে জলের সুরাহা পাই, অবিলম্বে জল চাই। এই জলের ব্যবস্থা প্রশাসনিক ব্যবস্থার মাধ্যম দিয়ে করতে হবে। যত সময় আমরা এই জলের আশ্বাস না পাচ্ছি তত সময় আমাদের অবরোধ চলবে।
কত
দু বছরের ঊর্ধ্বে এক ফোঁটা জল পাইবে। পঞ্চায়েত অফিসে জানিয়েছি, পঞ্চায়েত প্রধানকে দুবার করে আমি অফিসে ঢুকেছি, আমার প্রয়োজনে নয়, জলের প্রয়োজনে। বাড়ি বাড়ি জল নেই, পঞ্চায়েত মিথ্যা আশ্বাস দেয়। আমরা আবার অবরোধ করব, বৃহত্তম আন্দোলনে যাব। কারণ সরকার তো একটা ব্যবস্থা নেবে। মানুষ জল ছাড়া বাঁচতে পারে? জল কিনে কত খাওয়া যায়? জল জলের কল বন্ধ রেখে এটা চালাকি চলছে। জল ব্যবসায়িক প্রকল্প পাড়ায় পাড়ায় জল বিক্রি করছে, যার ফলে আমরা গরিব মানুষ অর্থ অসম্ভবে জল আমরা কিনেও খেতে পারি না।
টাইম কলের যে বাড়িতে বাড়িতে জল প্রকল্পের মাধ্যমে সরকার পাইপ লাইন দিয়ে জলের কলের ব্যবস্থা করেছে, তিন বছর অতিক্রান্ত হয়েছে, কল আছে, জল পড়ে না। মূলত সেই জলটা নিয়মিতকরণের দাবিতে আমাদের লড়াই। রাস্তা অবরোধ দু ঘন্টা পার হয়ে গেছে, এখনও প্রশাসনিকভাবে কোনো আমরা আশ্বাস পাইনি, অবরোধ চলবে। আমরা অবরোধ করে স্থানীয় প্রশাসনের কানে আওয়াজটাকে পৌঁছাতে চাই এবং আপনারা সংবাদ মাধ্যম তাদের মাধ্যম দিয়ে প্রশাসনের সর্বস্ব স্তরে খবরটা পৌঁছাক, এই গ্রামের মানুষের এই বিষয়টা সরা। পরিকল্পনার অভাব, তদারকির অভাব, প্রশাসনিকভাবে ব্যবস্থা করব করব এটাই। পঞ্চায়েতে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু জল সংক্রান্ত বিষয়ে কোনো হেলদোল নেই।